দুপুরবেলা গরম ভাত আর এই রেসিপি দুটো, আহা কি দারুণ যে খেতে হয়, না বানালে বুঝতে পারবে না। আঙুল চেটে দেখবে সবাই খেয়ে নিচ্ছে এক থালা ভাত এক নিমেষেই। নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকের আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে দুটি রেসিপি নিয়ে চলে এসেছি, পরপর দুটি রেসিপি দেখার অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, ঝটপট করে আজকে রেসিপি দেখে নিই। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথম রেসিপিতে আমি নিয়ে নিয়েছি পুঁই শাকের পাতা। এখানে একদমই ফ্রেশ পুঁই শাকের পাতা নিয়েছি, আর এই পাতাগুলো সম্পূর্ণ আমার গাছের গাছ থেকে তুলে নিয়ে এলাম এক্ষুনি। এই পাতাগুলোকে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বোর্ডে কয়েকটা পাতা আর একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে পাতাগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত পাতাগুলোকে আমি কেটে নিলাম ছোট ছোট করে। এবারে এই পাতাগুলোকে ধুয়ে নেব। আর এদিকে একটা রসুন নিয়ে নিলাম, এই রসুনেরও কোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর একদমই পুরোপুরিভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপির জন্য রসুনটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, রসুন ঝাল বেশি না হলে একদমই খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, রসুনগুলোকেও আমি ছুলে নিলাম। এবারে এদিকে একটা প্লেটের মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা কয়েকটা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল। তেলটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা ধনে। ধনেটা যখন একটু ভাজা হয়ে যাবে, যে লঙ্কা আর রসুন ছিলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, সাথে কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম একটু ঝালটা বেশি হওয়ার জন্য। তবে ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই উঠিয়ে নেব। এবারে ওই তেলে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একদমই অল্প পরিমাণে ভাজতে হবে। হালকা দেখো ব্রাউন কালার চলে এসেছে, তখনই এখানে দিয়ে দেবো পুঁইশাকের পাতাগুলো। পুঁইশাকের পাতাগুলোকে দিয়েও হালকা একটু নাড়াচাড়া দিয়ে সফট করে নেব। পুঁইশাকের পাতাগুলোকে কিন্তু ভাজা যাবে না খুব বেশিক্ষণ, তাহলে কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। পুঁইশাকের পাতাগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এই পর্যায়ে আর একদমই ভাজার প্রয়োজন নেই, নামিয়ে নিতে হবে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবারে এদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম, আর এই মিক্সি জারেই পুঁইশাকের পাতাগুলোকে নিয়ে নিচ্ছি। দারুণ টেস্ট হয় গরম ভাতের সাথে এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল বন্ধুরা। এবারে যে আগে থেকে লঙ্কা আর রসুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। একদমই মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে।
মিক্সি জারটাকে ঘুরিয়ে আমি একদমই মিহি করে একটা পেস্ট তৈরি করে নিলাম। তো কালারটা দেখো কতটা সুন্দর রয়েছে। এবারে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও এক চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা সর্ষে। সর্ষে যদি তোমরা এখানে না খেতে চাও তাহলে এখানে কালো জিরাও ব্যবহার করতে পারো। এবারে যে বাটাটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর একটু তেঁতুলের জল দিয়ে দিলাম। তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, তেঁতুল থেকে যে পাল্পটা আছে সেটা বার করে দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু শুকনো শুকনো করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে, আর বেশি কিছু করার প্রয়োজন নেই। একদমই জলটা একটু শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে জলটা খুব ভালো করে শুকিয়ে নিয়ে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল একটি রেসিপি। এই রেসিপিটি দুপুরবেলা গরম ভাতে একবার হলেও বানিয়ে দেখো। উপরে একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এবারে চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। পরবর্তী রেসিপির জন্য এদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা কুচানো পেঁয়াজ। এখানে আমি তিন চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন, এক চামচ গ্রেট করা আদা আর এক চামচ গ্রেট করা কাঁচা লঙ্কা। তোমরা কুচি করেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। সমস্ত কিছু এখানে দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দেবো মুসুর ডাল। এখানে আমি হাফ কাপ পরিমাণে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো মুসুর ডালটা এখানে কিন্তু গোটায় দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে এবারে মেখে নিচ্ছি। চালের গুঁড়ো যদি না থাকে বেসনও ব্যবহার করতে পারো। এবারে জল না দিয়ে মেখে নিতে হবে প্রথমে, যদি প্রয়োজন হয় তবে এখানে জল ব্যবহার করব। তো বন্ধুরা, অল্প পরিমাণে একটু জলের প্রয়োজন আছে, তো আমি হাতের সাহায্যেই অল্প পরিমাণে একটু নিয়ে জলটা ছড়িয়ে নিয়ে মেখে নেব। আর এই মাখাটা কিন্তু একদমই টাইট হবে, তার জন্য পরিমাণ জলটা অবশ্যই কম দিতে হবে আর বুঝে দিতে হবে। এবারে মেখে নিচ্ছি। তো মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন রাখতে হবে। তো দেখো, হাতে নিলেই লাড্ডু করলে কিন্তু লাড্ডু হয়ে যাচ্ছে। ঠিক এই রকম একটা টাইট করে মাখতে হবে। এবারে এদিকে একটা ফ্রাইং প্যানে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখনই গরম হয়ে যাবে এক এক করে সবগুলো এখানে ছেড়ে দেব। বেশ কয়েকটা দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে উল্টে পাল্টে একদমই ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যেহেতু আমরা কাঁচা একদমই গোটা মুসুর ডাল ব্যবহার করেছি, তো কিছুক্ষণ সময় একটু ভাজতে দিতে হবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। উল্টে পাল্টে অপর পাশটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এগুলো কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর বাকি আরও যেগুলো আছে ঠিক এইভাবে করে বানিয়ে নেব। তো কতটা লোভনীয় দেখতে হচ্ছে দেখে বুঝতেই পারছো। একদমই মুসুর ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারো।
তো বন্ধুরা, সমস্ত রেসিপি আমার তৈরি করে নেওয়া হয়ে গেল, নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে দুপুরবেলা এই রেসিপি দুটো একবার হলেও বানিয়ে দেখো, খেতে দারুণ টেস্ট হয়, আর কিন্তু কিছুই লাগবে না। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না। আজকের রেসিপিটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন তাহলে টাটা।